জামালপুর জেলায় উৎপাদনশীল সম্ভাবনায় কর্মের সুযোগ গ্রহণে নারীর সামর্থ্য উন্নয়নের লক্ষ্যে স্বপ্ন প্রকল্পের উপকারভোগী মহিলাদের দ্বিতীয় পর্যায়ে মহিলাদের মান উন্নয়ন প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। বাংলাদেশ সরকার, সুইডেন দূতাবাস, ম্যারিকো এবং ইউএনডিপি অর্থায়নে ইএসডিও কর্তৃক স্বপ্ন প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। দেওয়ানগঞ্জ উপজেলা প্রতিনিধি রশিদুল আলম শিকদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মঙ্গলবার দেওয়ানগঞ্জ উপজেলার চরআমখাওয়া ইউনিয়নে স্বপ্ন উপকারভোগীদের স্বাস্থ্য পুষ্টি বিষয়ক প্রশিক্ষণ দেওয়া হয়। জামালপুর জেলার তিনটি উপজেলা ইসলামপুর, দেওয়ানগঞ্জ ও বকশীগঞ্জ উপজেলার মোট সাতাশটি ইউনিয়নে নয়শত বাহাত্তর জন উপকারভোগী কর্মসংস্থার সুযোগ সৃষ্টি হয়েছে। স্বপ্ন প্রকল্প উপকারভোগী মহিলাদের জীবন দক্ষতা ও সক্ষমতা উন্নয়নের লক্ষ্যে ছয়টি বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। মহিলাদের জীবন মান উন্নয়নের জন্য একটি প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আয় বৃদ্ধিমূলক কাজের সাথে জড়িত হয়ে জীবন মান উন্নয়ন করে সমাজে প্রতিষ্ঠিত লাভ করবে। চর আমখাওয়া ইউনিয়নের স্বপ্ন উপকারভোগীদের স্বাস্থ্য পুষ্টি বিষয়ক প্রশিক্ষণে প্রকল্প সমন্বয়কারী মোহাম্মদ শহীদুল্লাহ এবং ইউনিয়ন ওয়ার্কার রোজিনা আক্তার উপস্থিত হয়ে প্রশিক্ষণের বিষয়গুলো বিস্তারিত আলোচনা করেন। আলোচনা শেষে উপকারভোগীদের মাধ্যমে পুষ্টিকর খাবার তৈরি আয়োজন করেন, যাতে তারা হাতে কলমে শিখে নিজের জীবনে কাজে লাগাতে পারে।
ইএসডিও কর্তৃক বাস্তবায়িত স্বপ্ন টু প্রকল্পের ইউএনডিপির আর্থিক সহায়তায় এই স্বপ্ন প্রকল্পের আমাদের এই সাতাইশটি ইউনিয়নে, তিনটি উপজেলায় সাতাইশটি ইউনিয়নে আমরা উপকারভোগীদের জীবন দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কার্যক্রম চলছে। প্রত্যেকটা বেনিফিশিয়ারি আমাদের কাছ থেকে ছয়টি মডিউলের উপর ছয় দিন ব্যাপী প্রশিক্ষণ গ্রহণ করবে। আজকে আমাদের এই স্বপ্ন প্রকল্পের স্বপ্ন টু এর বেনিফিশিয়ারিদের স্বাস্থ্য পুষ্টি বিষয়ে যে প্রশিক্ষণটি তারা আজকে গ্রহণ করতেছে, এখান থেকে তাদের মূল শিক্ষণীয় বিষয়গুলি হচ্ছে যে তারা নিজের পুষ্টির চাহিদা কিভাবে পূরণ করবে, শরীরের পুষ্টির চাহিদা পূরণ করার জন্য কোন খাদ্যে কি উপাদান আছে সেই খাদ্যের উপাদানগুলি তারা একটা স্বচ্ছ ধারণা নেবে, সেই উপাদানগুলি যেন তারা নিজেরা নিজেদের মতন গ্রহণ করে তার পুষ্টির চাহিদা পূরণ করতে পারে, শারীরিকভাবে তারা যেন সুস্থ সবল থেকে তাদের জীবনমান উন্নয়ন করে কাজের সাথে সম্পৃক্ত হতে পারে। তো এই প্রশিক্ষণটা মূলত আমাদের প্রত্যেক ইউনিয়নে একজন করে ইউনিয়ন ওয়ার্কার, তাদেরকে আমরা প্রথমে পাঁচ দিন ব্যাপী একটা প্রশিক্ষণ দিয়েছি। তারা ওইটি ওইটি করার পরে থেকে তারা এখন নিয়মিতভাবে আমাদের প্রতিটা ইউনিয়নে ছত্রিশ জন বেনিফিশিয়ারিকে তিনটা গ্রুপে ভাগ করা হয়েছে। প্রতি এক দুই তিন নাম্বার ওয়ার্ডে একটা গ্রুপ, চার পাঁচ ছয় নাম্বারে একটা গ্রুপ, সাত আট নয় একটা করে গ্রুপ। এই গ্রুপে প্রতিটা পালাক্রমে তারা এই প্রশিক্ষণটা চালিয়ে যাচ্ছে, যাতে তারা তাদের জীবনমানটা উন্নয়ন করতে সক্ষম হয়।